চালো বল।
কি হলো?
সবাই live এ জয়েন হও। হুম, দেখ সবাই জয়েন হও live এ। ওয়েট কর, আমার চ্যানেল দেখতে পারবে।
এখানে রেখে দিই। নিচে থাকলে হবে,
হুম
নিচে থাকলে হবে।
হুম হবে। হ্যাঁ লোড হচ্ছে, আবার বন্ধ হয়ে গেল। ওই কোণে চললো, ওই কোণে চললো, ওই কোণে চললো। সবাই জয়েন হও live. live বলে হ্যালো গাইস,
হ্যালো গাইস,
সবাই live এ জয়েন হও,
সবাই live এ জয়েন হও।
তাহলে live এ আসবে, ঠিক আছে, সবসব কথা হবে।
গায়ের লাভে সবাই
এই তো একজন দেখছে, বলে হ্যালো গাইস,
হ্যালো গাইস,
বলছে সবাই কেমন আছো?
কেমন আছো?
সবাই জয়েন হও live এ, সবাই জয়েন হও। হচ্ছিল তো, কাটলি কেন?
ছিল তো
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। কি করবে?
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
আটজন দেখছে, সবাই কমেন্ট করো, কমেন্ট।
সবাই
বল বল বল, হ্যালো গাইস বল,
হ্যালো গাইস,
তোমরা কেমন আছো
তোমরা কেমন আছো?
বল, সবাই একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো।
এটা একটা লিখছে দেখ, your Angel hi hello,
Hello,
আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? আমি ভালো আছি।
তোর বলতি বলি না, আমি ওনার বলছি। ইউর আমাকে চিন, বাবাকে আমাকে চিনছো তো? না ঠিক চিনতে পারলাম না, কে একটু মনে করিয়ে দিলে ভালো হয়। আচ্ছা,
হ্যাঁ,
বল।
তুমি একটু দাঁড়া, আমি গান বল।
তোমার বাড়ি কোথায়? না চিনলে কি করে?
আছে, ঠাকুরনগর আছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
আরে এগুলো যোগাযোগ করতে হয় নাকি? সব জায়গায় ও মার্কেটে উঠলে
ভালোবাসি দিবি কিনা বল ওটা আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো গাছি
কোনো
আচ্ছা
দেবী কারা,
যোগাযোগ নেই, যেতে হবে যেদিন যেরকম দাম হবে যে কিনে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা বুঝেছি। ওকে, খুব ভালো।
তুমি কেমন আছো?
এর কি তুমি আগের থেকে কারো বলেও রাখবা যে দেখবা তোমার দিয়ে দেবে তা না, একদম
আচ্ছা বুঝলাম।
পাগল কাছে বাতি
স্টেশন থেকে একটুখানি, একদম
তোমার বাড়ি কোথায়?
গুনগুনি গোগোনা
স্টেশনের ওখানেই লাগোয়া, স্টেশনের সাথেই লাগোয়া,
ভুলে গেছি, সব ভুলে গেছি, ডিলেট হয়ে গেছে ব্রেন থেকে।
কিনে লাগে উত্তর করিয়া।
স্টেশনের ওখানে, স্টেশনের ওখানে
ও আ আ দুষ্টু কিরিরা
একদম ওই বারাসাতে আসতে গেলে একদম পিছনে উঠবি, পিছনে কম্পার্টমেন্টে,
দুষ্টু
কোমরে বাসি বাসি রে।
একদম পিছনে কম্পার্টমেন্টে নেমেই দেখবি বাঁদিকে নামবি, বাঁদিকেই মার্কেট।
এদিকে এখানে এখানে
অনেক বড় মার্কেট, খুঁজে না পেলে হারিয়ে যাবি এরকম হবে।
বল হ্যালো গাইস, বল একটা হ্যালো গাইস।
মার্কেট অনেক বড়, ভিতরে বাইরে দিয়ে মার্কেট আছে।
হ্যালো গাইস,
আমার বাসা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা বাংলাদেশ, খুব ভালো।
হ্যালো গাইস, আমাদের বাংলাদেশ ঠিক আছে?
তুই কি শিয়ালদা যাবি? যে তুই শিয়ালদা যেতে উঠবি কেন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাহলে ইন্ডিয়া এসো, একদিন দেখা হবে।
হ্যাঁ, একদম পিছনে কম্পার্টমেন্টে।
ইন্ডিয়া আমি দেখাবে।
তুই বলিস কেন?
হ্যাঁ আমি বলে দিয়েছি।
তুই আসবি কবে? ভোরবেলার থেকে হলো, ভোরবেলার থেকে তুই আসবি কবে?
দুষ্টু কিরে রাশি রে।
একটা গান শোনা তো, একটা গান শোনা তো, একটা গান শোনা।
কি গান?
যারা দেখতে দেবো একটু গান শোনা, কবিতা বল, একটা কবিতা বল, একটা কবিতা বল।
না
ষষ্ঠীর দিন এনে রেখে বাঁচিয়ে রাখতে পারবি?
খুলনা জেলার বাগেরাম নিরালা। আচ্ছা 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 খুব ভালো।
বলি বলছি আটা গাছে তোতা ডালিম গাছে মৌ,
কোনো প্যাক করা থাকে না, কোনো প্যাক করা মার্কেটে হয় না, কোনো প্যাক ম্যাক রাখে না।
ওরে বাবা,
এত ঢেকিতে টাকা না কেন বউ?
আচ্ছা
আমি চার পাঁচটা সারা বলবো।
ও তুই
হুম বল। ওরা বলছে যে চার পাঁচটা তো সরা শুনবে, দেখ সুন্দর করে দেখ কমেন্ট করছে, তুই বল।
তুই কি
হাতি বাতিম ডিম তারা মাথায় পাড়ায় ডিম তারা খাড়া দুটো সিং হাতি বাতিম
তুই কি মালা নিবি না লুজ নিবি?
আর কিছু জানা লাগবে না, না আর কিছু জানা লাগবে না, যথেষ্ট।
ডিম। আরে আরে
হ্যাঁ, তুই কি মালা নিবি না লুজ নিবি?
আরে এই কথা শোনো শোনো,
আচ্ছা শোনা, ভালো করে শোনা।
ওইখানে গেলে আমি খোকা মাথায় গেলে আবার যে
এ তোর কি বলে দেখ, বলে নাইস কবিতা, দেখ নাইস কবিতা, বাবা সুন্দর কবিতা বলেছিস তো। ও ভালো, দেখ সবাই বল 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 বল, শোন, ওরা তো শুনে বলছে, না, কবিতা শোনা।
আর আবার বলবো। আরে ওইখানে গেলে আমি খোকা মাথায় গিয়ে আবার যা গা খাই আর যত পোকা জিজ্ঞাসা না কেন এ বাবা
হাট্টিমা টিম টিম বলে, এটা হাট্টিমা টিম টিম বল, আবার বল আবার বল।
বলেছি। হাতি মাতি ডিম তারা মাথায় আবার ডিম তারা খাড়া দুটো সিং তারা হাতি মাতি ডিম।
বেশ,
ওরে বাবা,
এবার দুটো
অষ্টমী কি বারে?
আচ্ছা
অষ্টমী কি বারে?
আই বৃষ্টি যেই পেয়ে দান দেবো মেয়ে পেয়ে দাঁড়াবো দা পোকা সূর্যরা চানে বোকা বৃষ্টি পড়ে তারপর তারপর নদীতে এরো বার খেয়েছি
অষ্টমী কি বারে?
বাবা,
আর এ হলো তিন গান।
বলো কার কার কবিতাগুলো ভালো লাগলে কমেন্ট করো।
তা তুই ওই ইসের দিন চলে আয়।
কোন করো টাটা।
হ্যালো
না না টাটা না, বল তোমার আমার একটা thank you বলো, বলো তোমরা
হ্যালো
Thank
সবাই, বলো তোমরা সবাই আমাকে thank you বলো।
হ্যালো
সঙ্গে সবাই আমাকে thank you বলো।
হ্যালো।
ওই দেখ কি বলেছে, বিউটিফুল কবিতা দেখেছি, ওরে বাবা তো, ওরে বাবা, ওরে বাবা, ওরে beautiful camera, beautiful camera, beautiful beautiful কবিতা।
ওরা দিতেও খাবি না।
আরে বাবা বাদর, বাদর জ্বালায় হয়
আমি বাজার বাজার
না। হুম কটা বাজে? হুম
দিতে আমি ওখানে গিয়ে বাজার হয়ে যায়।
আচ্ছা সবাই একটা করে লাইক ডান করো।
বাজার
পড়ে লাগবে না।
বাবা রে, মাথা চুল ধরবে, চুল ধরবে না, কিন্তু কমেন্ট করছে কিন্তু ভালো বলছে, ভালো লাগে দেখ, কিন্তু একটা অনেকগুলো কবিতা বললি, লোকে বলে thank you বলছে, বিউটিফুল বলছে,
গীতা আছে
আর লোকে বলে একটা লোকে বলে একটা লাইক ডান করো, বল তো তোমরা সবাই,
হ্যালো, তাহলে তুই বুধবার দিন ভোরবেলায়
লাইন,
বল তোমরা সবাই একটা করে লাইক ডান করো,
আমি এখান থেকে যাবো খুনি, যে বুধবার দিন তো আমার ডিউটি আছে, তাহলে এখান থেকে একবারে নিয়ে তারপর যাবো খুনি।
তোমরা সবাই একটা করে লাইক ডান করো। হ্যাঁ এই এই এই
বুধবার দিন কটার এখান থেকে কটার ট্রেন ধরবি?
বল তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? আমরা ভালো আছি।
হুম
ফার্স্ট ট্রেন কটায় বলতো? হুম,
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, জলদি কমেন্ট,
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, জলদি করো, জলদি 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 জলদি
জলদি করো, জলদি।
ঠিক আছে,
জলদি জলদি
আস্তে আস্তে আস্তে, বাবা
কালকে তাহলে
জলদি।
কথা বলছে, ও কথা বলে আস্তে আস্তে।
ঠিক আছে।
তুই ঠাকুরনগরে আসলে দাম কিছু কম পাবি না কিন্তু, তুই যা ভাবছিস তা না।
এবার কি বলবো? ভিডিও করেছি তো, আর কি করব? ও তো ছবি দেখি।
তো বল, আমার বল, আমার কবিতা তোমাদের পছন্দ হলো না?
তাও এসে একদিন দেখতে পারিস আগে।
আমার কবিতা আমার পছন্দ ভালো না?
কালকে তুই এক কাজ কর, কালকে তুই এই ইসে যা, বারাসাত মার্কেটে কালকে ভোরবেলা যা।
হ্যাঁ হ্যাঁ করো মিষ্টি। হ্যাঁ ওই কি বলো?
আর
সবাই কমেন্ট করো, বন্ধুরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাও।
কে কোথা থেকে বলছো সবাই কমেন্ট করে জানাও।
বল তোমাদের ডিনার হলো?
হ্যাঁ
বল তোমাদের
তো তোমার ডিনার হলো?
ডিনার করেছো তোমরা রাতে?
তোমরা রাতে ডিনার করেছো?
তুই তুই কতগুলো নিবি?
আর কিছু বলতে হবে, তুই থাম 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 বাবা, তুই থাম।
বাবা তুই থাম।
তুই কত তুই
মরে যাবো। আসছি, চ্যানেল যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো, কারণ
তুই কত
আর মাত্র মাত্র কয়েকটা দিন পরে কয়েকটা দিন পরেই আসছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
তুই কত তুই তুই
অষ্টমী আর হলো নবমীর দিন দুর্গাপুজো ব্লগ, পেট্টাপোল মেট্টাপোল দিয়ে সব জায়গায় বনগাঁ মনগা দিয়ে সব ব্লগ হবে।
তুই ক পিস নিবি? ক পিস?
সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ব্লগগুলো দেখার জন্য, আর সাবস্ক্রাইব না করলে ব্লগগুলো একটাও দেখতে পারবে না। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সুন্দর সুন্দর ব্লগ পাবে।
হ্যাঁ, কটা?
আজকে আর কিছুদিন আর কিছুদিন অপেক্ষা, তারপরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব ব্লগ হবে, ডেলি ব্লগ আসবে।
এই খাব এই মে এই এই দুর্গা এই দুর্গা পুজোতে মেলা আসবে তো?
thanks for ওয়াচিং. সময় দিয়ে ভিডিওটা দেখ, সময় দিয়ে live টা দেখার জন্য। হুম।
মেলা আসবে।